জায়গাটা একটা কাদা। ঠাকুর ঘরে লাইট দেওয়া কি? দাঁড়াও, আমি লাইট দিয়ে ঠাকুর ঘরে। নাইট হয়ে গেছে না? দাঁড়াও, নিয়ে দাঁড়াও। নাইটটা দিয়ে আসি। দেবে না? নামবে না? নামবে না? নামবে না? কেন? নাইট দিতে হবে না? ঠাকুর কাঁদছে না বম্মা? বম্মা কাঁদছে না? হুম হুম। কাঁদছে না বম্মা? এমন কাঁদছে। কেন? দাঁড়াও, আমি দেখে লাইট দেওয়ানি দেখে। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। এ পাগল।
নামিয়ে দাও, দেখো। আসো মা, আসো, আমার কাছে আসো। এই যে।
দেওয়া তো দাঁড়াও না। দেওয়া না। দেখি, দাঁড়াও, দাঁড়াও, অন্ধকার হয়ে গেছে, কিচ্ছু নাই। দাঁড়াও।
আমার কাছে আসো, আসো, চলে আসো। এই দেখো শাড়ি।
কি কি হয়েছে?
সন্ধ্যা দেবো না, সন্ধ্যা দেবো না, সন্ধ্যা দেবো না, সন্ধ্যা দেবো না,
ও মা, তাহলে রেখে যাও সন্ধ্যা দিলে।
সন্ধ্যা দেবো না। শরীর খারাপ হচ্ছে?
হ্যাঁ, না না, সুমন্ত নিয়ে পারবা তাই বলছি।
শরীর খারাপ হচ্ছে? কেন বস্তা দেওয়া দরকার? মাটির যে ধুলা শুকাই দিছে।
টু।
বাবা
হুম। হেই। হুম। যা, মা ডাকছে।
নিচে পড়ছে
হুম। এটা কেটে শাড়ি আলাদা করা হয়।
শাড়ির কথা কিছু বললো?
হ্যাঁ?
শাড়ির কথা?
না, কালকে সকালে। কাপড় কাইটে পরিষ্কার করে তারপর যাবো বলে ইয়েতে।
বাজারে?
হ্যাঁ।
বাজারে?
হ্যাঁ। 500 টাকা নিয়ে এসে আমার বাজারে। কি জ্যাঠা? কি রে? পাগল করে ফেলাচ্ছিস, কি হয়েছে? কি বল মা? যাবা, তাই তো? এখন না মা, একটু পরে। এখন বাইরে এমনি তোমার একটু জ্বর জ্বর ভাব এসছে, আর একটু ঠান্ডা লেগে গেছে, একটু পরে।
তুমি সেই পটানো শিখে গেছো।
6টা।
এক মুহূর্তে সবাইকে পটিয়ে নাও। লক্ষ্মী মা, তুমি পড়তে বসিলা, আমি তো সকালবেলাও দেখি নাই, কি সুন্দর হয়েছে তাও দেখছি না, তুমি পড়তে বসো নাই। হাটে যাবে আমার সাথে মা? হাটে যাবে? হাটে বাজার করতে এক যাবি? কি কি বাজার করবি? আয় এদিকে আয় মা। আসো আসো, চলো ম্যাচিং করলে আমরা কাপড় কাটি। আসো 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 আসো। বাবালে বাবালে, তুমি কি কি বাজার করবা? কি কি বাজার করবা? এখানে বসে বসে জেঠিকে বলো কি কি বাজার করবা।
যেতে বলো, ওদিকে নিয়ে যাও,
আসো আসো আসো। তুমি কি বাজার করবা মা? এই দু পাচে হাত দিবা না কালি, হ্যাঁ? এখানে এখানে কালি, হ্যাঁ? তুমি এখানে দাঁড়াও। হ্যাঁ,
বসে নি ভালো করে।
কোন কাপড়টা পরবা? এই কাপড়টা পরবা, লালটা পরতে হবে, তারপরে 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 আমার ছোট ওলে বাবালে ওলে বাবালে। হয়েছে তোমার কাপড় পছন্দ হয়েছে? আমার একটা উমা দাও, আমার একটা উমা দাও, আমার একটা উমা দাও না, আগে উমা দাও। হ্যাঁ, আমার বেঁধে দিবা? ভালো তোমার বেঁধে যাও, মা কাছ থেকে খুলে নিয়ে আসো। দাঁড়াও আমি বেঁধে দিই, তুমি মা কাছ থেকে গিয়ে খুলে আসবা। হ্যাঁ, আমি বেঁধে নিই, আসো। মা যা বলবা। দাঁড়াও, বাঁধি তো নি হচ্ছে মাম্মা, দাঁড়াও, হচ্ছে না তুই তাই তুমি বলছো হচ্ছে না, দাঁড়া। যাও মা কাছ থেকে খুলে তারপরে আবার আসবা পরে। হ্যাঁ যাও যা, তুমি খুলবা না, মা দের কাছে যাও।
সুতো কাঁচা হয়েছে।
মা একটু খুলে দাও তো সুতোটা। ধরো হাত শক্ত হাতে, কেলান দেবো দিতে হাতে। মমতার খেলা আজকে আবার দেখাচ্ছে, মিছিল বের করে ও অবস্থা।
ও বের করবে?
মমতা আজকে বের করছে না সাধারণ মানুষ মিছিল, তা না না, আজকে উল্টো স্লোগান চলছে, মমতাও মেরুদণ্ডহীন।
ও আমার ও বের করেছে।
ছি ছি,
ঠিকই তো।
এটা তো আমরাও জানি ঠিক যে ওরও মেরুদণ্ড নাই, কিন্তু এবার ডাইরেক্ট বলে দিচ্ছে, দেখ কেমন লাগে। কালকে এইভাবে সবাই কেঁদে দিয়েছে এই ডাক্তারদের জন্য, এইভাবে ওদেরকে হেনস্থা করাটা ওনার ঠিক হয় নাই।
খতম।
আমার কালি লাগবে, আবার ডাক দিলে পরে আসবা। হ্যাঁ, এখন একটু মা কাছে যাও, আমি কাপড়টা কেটে নিই, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
লাগবে ধার ব্লেড?
এটা আপাতত হচ্ছে, রাখো, পরে লাগলে নেবো, ওখানে ওখানে রাখো। এ নো নো নো, বলছি না, আড্ডা মারছি আমি তোমার সাথে।
এই কানা, আমি তোমার দেখাচ্ছি। হেই, ক্যামেরাটা একটু পরিষ্কার হয়েছে, মানে আগে যেমন ঘোলা দেখাচ্ছিল এখন দেখা যাচ্ছে। বন্ধ করে দিলা এটা। না না,
কি ডাকছে নাকি? সেই শিয়ানার মতন কথা। না, তুমি দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও মা।
কেমন আছো সকলে?
ডাকছো নাকি কথা বলার জন্য? কি সুন্দর করে বলে। এক্ষুনি কাপড় কাটা হলে আমি তোমাকে ডাকবো। হ্যাঁ মা।
এখানে কাটা হচ্ছে আজকে কাপড়, যেহেতু আজকে রবিবার, প্রতি রবিবারে কাপড় কাটা হয়। সাদা কালার শাড়ি, সবুজটা বুনিয়েছ যে তুমি, রং ধরে যায় বলে তো।
মনের শখে
নেবে তো তোমার মনের শখে হলে।
তুমি পড়বা।
হ্যাঁ, কাজ নেই খেয়ে দে, ধ্বজা মার্কা শাড়ি। অথচ আমার চোখে মনে হয় আমার সাদা কালারগুলো দারুণ লাগে, সাদা, লাল, কালো।
আজকে আমি শাড়ি কেটেছি 9 পিস, 9টা তো এই
এই দড়িগুলো টেনে খুলে ফেলো,
আবার আরেকটা কাজ বেড়ে গেল।
তারপরে ঘরে গিয়ে বিছনার কি করো গা, আমি আর একটা কাজ দিচ্ছি, চিন্তা নেই।
যা।
হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো। আমি একবারও তোরে ডাকিনি, একবারও না।
ও,
স্বইচ্ছায় আসছে বারবার যাতে আমি কথা বলি। এটা এটা তুলতে হবে কালি।
এগুলো দিয়ে কিন্তু বালিশ বানানো যায়।
হ্যাঁ, তোমার নালিশ করা যায়,
হ্যাঁ মা বানায়।
বানায় বলে
আড্ডা মারছি না সত্যি।
সত্যি পাচ্ছি না আড্ডা।
গুটি কাটার সুতো দিয়ে হচ্ছে বানিয়েছে।
ওই সুতোর আলাদা, এই সুতো আলাদা।
এই সুতো মাই বলেছে রাখতে। হ্যাঁ আমার অত ইয়ে থাকে না, রাখারও কোনো প্রয়োজন পড়ে না। পিন্টুদের দোকানে কবে যাবা? কালকে?
কেন
এটা রিং লাইট ধুর রড লাইট আনবো।
উনি মরছে ওনার ফুর্তিতে, আমি মরছি আমার।
আমি আমার ফুর্তিতেই মরছি। তো কি হয়েছে? আর নেই। बरसात के दिन आए, मुलाकात के दिन आए।
কাটো।
কি কাটবো?
এই সরি বলছি, গিয়ে খাটে তো ওইটা নামায় খাটটা ঝাড়ে রেডি করো, আস্তে আস্তে যাও। একটা এই যে একটা আলাদা করা হয়েছে মোটা শাড়ি।
ওটা প্রচুর পরিমাণে রয়েছে,
না না, ওরকম পাড়ের দিকে কি বলো, কালি না, জং জং।
উঠবে নাকি তার সঙ্গে।
গাবলায় আলাদা করে মনে হয় জল নিয়ে নিলে ঠিক হয়ে যাবে নাকি?
বাই।